উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তিনি নানা কাজে নানা বিষয়ে চরম বিতর্কিত এবং তার বিতর্কিত সীমাহীন। সম্প্রতি চট্টগ্রামের মেয়র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন যে মন্ত্রণালয় থেকে ফাইল তিনি বাসায় নিয়ে যান এবং সেগুলো গায়েব করে দেন। একজন উপদেষ্টার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ এবং তার তথ্য প্রমাণ সহ তিনি এই কথাটি বলেছেন এবং সেই বিষয়টি জনসমক্ষে এনেছেন। একজন উপদেষ্টা ফাইল গায়েব করে দেয়, তাহলে আমাদের এই দেশের পরিস্থিতিটা কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সেটা সহজেই অনুমেয়। তাই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার সঠিক জবাব দেবেন।